নমস্কার বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে আবারও একটা বড় কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এই ভিডিওতে সম্পূর্ণ কাজের ডিটেলস বলা রয়েছে, তাই কেউ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আরেকটা কথা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ছোট্ট করে ইন্টার নিচ্ছি, ইন্টার পরে ফিরে আসি কাজের ডিটেলসে। ফিরে আসলাম ইন্টার পর কাজের ডিটেলসে ফিরে যাক। বন্ধুরা, কাজের লোকেশান রয়েছে হাওড়া জেলার আমতা অঞ্চলে। হ্যাঁ বন্ধুরা, হাওড়া আমতা অঞ্চলে আপনাদের এই কাজটি হবে। এখানে পুট্টি কোম্পানি, পুট্টি বলতে দেওয়ালে পুট্টি করা হয় ওই কোম্পানিতে। ওই কোম্পানিতে কিছু সংখ্যক ছেলে নেওয়া হচ্ছে। কাজের জবটা রয়েছে বস্তা সেলাই করা, বস্তাগুলোকে সাজিয়ে রাখা, বস্তাগুলোকে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ হবে। এখানে লোডিং আনলোডিং হবে না, সরিয়ে গুছিয়ে রাখা, এই ধরনেরই কাজটা হবে আপনাদের। পার ডে হিসাবে এইখানে বেতনটা রয়েছে বন্ধুরা তিনশো পঞ্চাশ টাকা, তিরিশ দিনের ভিত্তিতে দশ হাজার পাঁচশো টাকা। দুই মাস পর থেকে পিএফ, ইএসআই সব কিছু চালু হয়ে যাবে এই কোম্পানির। হ্যাঁ বন্ধুরা, এইখানে আরও একটা সুবিধা রয়েছে, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট। আপনি প্রত্যেক সপ্তাহে পেমেন্টটা পাবেন। থাকা খাওয়ার ব্যাপারটা বলি, থাকার জন্য কোম্পানি রুম দিয়ে দিবে। আর খাওয়ার কথাটা বলি, খাওয়ার রান্নার সরঞ্জাম আপনাদের দিয়ে দিবে। আপনারা এসে যেগুলো লাগে, চাল ডাল সবজি, এইগুলো কিনে আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন, কিংবা হোটেলে খেতে পারবেন। এখানে বন্ধুরা বয়স সীমা যেটা চাইছে, এখানে বন্ধুরা বয়স সীমা যেটা চাইছে, যাদের আঠেরো বছর বয়স এই কাজটা করতে পারবে। আঠেরো থেকে পঞ্চাশ ষাট সত্তর আপনি যদি কাজটা করতে পারেন তাহলে হবে। চলে আসুন আমাদের ভিডিও দেখে, স্ক্রিনে দেওয়া থাকবে ফোন নাম্বার, স্পট জয়েনিং আছে, আপনি যেই দিনই আসবেন ওই দিনই আপনাদের কাজটা দেওয়া হবে। এখানে বন্ধুরা স্পট জয়েনিং আছে, স্পট জয়েনিং ডেটটা রয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশ। এইখানে যেই ডকুমেন্টসটা লাগছে শুধু আধার কার্ড, যেহেতু সপ্তাহে পেমেন্ট হয়ে যাচ্ছে, এই নেন হাতে দিয়ে দিবে আপনাদের পেমেন্টটা। ডকুমেন্টসটা লাগছে শুধু আধার কার্ড। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।